আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন করে থাকেন যে আমার কানাডার রিফিউজাল এসেছে, সো আমি আবার কবে রিঅ্যাপ্লাই করতে পারি বা কবে রিঅ্যাপ্লাই করলে আমার রেজাল্টটা পজিটিভ আসতে পারে, এই ধরনের অনেক প্রশ্ন আপনারা আমাদেরকে করে থাকেন। সো আজকের আলোচনা বা ভিডিওটি মূলত এই কারণেই করা যে আপনারা আবার কানাডার রিফিউজাল এসে থাকলে আবার রিঅ্যাপ্লাই কবে থেকে করতে পারেন। সো প্রথমেই বলে নিই যে বর্তমান সময়ে বা লাস্ট প্রিভিয়াস কিছু মান্থ কানাডার ভিজিট ভিসার রেশিওটা একটু স্লো থাকলেও বর্তমান সময়ে কিন্তু রেশিওটা বাড়ছে। বর্তমানে কানাডা আবার ভিসা দেয়া একটু একটু করে শুরু করেছে। সো যারা আগে রিফিউজড হয়েছেন বা যাদের রিফিউজাল এসেছে তারা কিন্তু চাইলে বর্তমানে রিঅ্যাপ্লাই করতে পারেন। কেননা আপনি যদি এখন আবার রিঅ্যাপ্লাইয়ের জন্য আবেদন করেন বা আবার রিঅ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসতে আসতে আবার 2 থেকে 3 মাস সময় লেগে যাবে। সো আপনি যত জলদি সম্ভব অ্যাপ্লাই করলে আপনি একটা পজিটিভ রেজাল্ট পেতে পারেন। সো সেক্ষেত্রে আপনার যে জিনিসটি করতে হবে, আপনি রিঅ্যাপ্লাইয়ের ক্ষেত্রে সময় নির্ধারণ নিয়ে যদি কনফিউশনে ভুগে থাকেন তাহলে যে আপনার প্রতি আমার সাজেশন থাকবে যে বর্তমান সময়ে কিছু কিছু ভিসা কানাডা দিচ্ছে, সো সেক্ষেত্রে আপনি যদি এখন আবার আপনার ডকুমেন্টসগুলো সাজিয়ে আগের থেকে একটু বেটার ওয়েতে যদি সাজিয়ে আবার অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ভিসা হয়ে যাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। তো সেক্ষেত্রে কিছু বিষয় আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি যদি রিফিউজড হয়ে থাকেন, সো আপনার রিফিউজাল লেটারে যে রিজনগুলো তারা দেখিয়েছেন ওই রিজনগুলো কিন্তু আপনাকে ওভারকাম করতে হবে। ওই রিজনগুলো মিটিগেট করে বা ওই রিজনগুলো প্রশমিত করে আপনি কিন্তু আপনার ফাইলটা যদি আবার সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বাড়বে। সো এক একজনের এক এক রিজনে রিফিউজ আসতে পারে, কারো যদি পারপাস অফ ট্রাভেলের কারণে বা কারো বা কজ অফ রিটার্ন, এক একজনের এক এক কারণে রিফিউজ আসতে পারে, কারো ফ্যামিলি টাইজ, কারো ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, যার যে কারণেই রিফিউজাল আসুক না কেন আপনার যে জিনিসটি করতে হবে, আপনি এখন যখন আবার অ্যাপ্লাই করবেন তখন আপনার ওই বিষয়গুলো মাথায় রেখে আপনার ডকুমেন্টসগুলো সাজাতে হবে। যার purpose of travel is not consistent এ ধরনের রিফিউজাল এসেছে, সে অবশ্যই আপনার ট্রাভেল প্ল্যানটা প্রপারলি মেক করবেন এবং আপনার ট্রাভেল ডেট ওয়াইজ আপনার কতদিন আপনি থাকছেন এই সকল বিষয়গুলো উল্লেখ করে আপনি একটা প্রপার ট্রাভেল প্ল্যান মেক করবেন এবং তারপরেই আপনি ওটা আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে সাবমিট করবেন। যাদের কিনা কান্ট্রি টাইজ বা ফ্যামিলি টাইজের জন্য রিফিউজাল এসেছে তারা অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বারদের ডিটেলগুলো এবং তার সাথে সাপোর্টিং ডকুমেন্টসগুলো আরও ভালোভাবে উল্লেখ করবেন। আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা আরও প্রপার ওয়েতে প্রেজেন্ট করবেন যেন সে বুঝতে পারে যে আপনি অবশ্যই দেশে ব্যাক করবেন, ওই দেশে থেকে যাবেন না। এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। তারপর যাদের ফাইন্যান্সিয়াল কারণে যদি কারো রিফিউজাল এসে থাকে, আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টটা বা সলভেন্সিটা আরেকটু বেটার করে দেন যদি অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার এবারের রিফিউজাল আসার সম্ভাবনা কমে যাবে এবং আপনার ভিসাটা অ্যাপ্রুভ হওয়ার পসিবিলিটিটা বেড়ে যাবে। সো এই জিনিসগুলো, অর্থাৎ যার যে কারণে রিফিউজাল লেটারটা এসেছে, যে কারণে যে রিফিউজ হয়েছেন, আপনারা ওই বিষয়টার উপর জোর দিয়ে ওই রিলেটেড সব ডকুমেন্টসগুলো আগে গুছিয়ে নেবেন। দেন আদার্স যে ডকুমেন্টসগুলো আছে ওগুলোও কিন্তু আপনি চাইলে আরও ইমপ্রুভ করে আপলোড করবেন। তাহলে যে জিনিসটি হবে, আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে আপনার এই ফাইলগুলো অনেক সাপোর্ট দিবে এবং আপনার ভিসাটা খুবই জলদি, বা জলদি বলাটা ভুল হবে, আপনার ভিসাটা হওয়ার চান্সেসটা বেড়ে যাবে। কারণ আপনি ওই রিজনের জন্য আগে রিফিউজ হয়েছেন এবং আপনি ওই রিজনগুলো ওভারকাম করেছেন এবং দেন আপনি অ্যাপ্লাই করছেন। এই জিনিসটা যদি আপনি ভিসা অফিসারকে আপনার ফাইল এবং ডকুমেন্টসের মাধ্যমে বোঝাতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেড়ে যাবে। সো এই বিষয়গুলোই হচ্ছে মেইন বিষয় যে আপনি আপনার রিফিউজাল আসার কতদিন পরে অ্যাপ্লাই করবেন। এই জিনিসটা যদি বলতে চান, আপনি যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারেন। আমার সাজেশন হবে আপনি বেশি দিন অপেক্ষা না করে, যেহেতু এখন কিছু কিছু ভিসা হচ্ছে, সো আপনার উচিত হবে আপনার ফাইলটা যত তাড়াতাড়ি সম্ভব গুছিয়ে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করে ফেলা। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।